আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, সিলেট মৌলভীবাজার থেকে আপনাদের Engineering Technology থেকে স্বাগতম। আমি বরাবরের মতোই আপনাদের নতুন পুরাতন ছাদের কিছু ভিডিও নিয়ে আপলোড দিয়ে থাকি। আজ আমি এখন আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এবং এটা আজকের আমাদের টপিকটা হলো বৃষ্টি অথবা গরমে আপনার রুমকে কিভাবে স্বাভাবিক রাখবেন, ছাদ কিভাবে সুন্দর রাখবেন, রুমের ভিতরকার তাপমাত্রা কিভাবে স্বাভাবিক রাখবেন এবং ছাদ কিভাবে ড্যাম হওয়া থেকে রক্ষা করবেন, সেইভাবে তার তুলনায় রাবার কোটিং দিয়ে কিভাবে আপনারা এটা সেভ করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করবো। তো সে পর্যন্ত অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সর্বোপরি হলো একটা বিল্ডিংয়ের ছাদ, আপনারা যে কাজ দেখছেন এখন, এটা এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়তো, অর্থাৎ এই ছাদটা ঢালাইয়ের পরে উপরে যে গ্রাউটিং ছিল, সিমেন্টের গ্রাউটিং ছিল, সেই গ্রাউটিংটা উঠেছে। এটা উঠানোর পরে আমাদের পরবর্তীতে এই ছাদকে টোটালি grinding করা হয়েছে। grinding করার পরে এই ছাদের কিছু ফাটল ছিল, যে ফাটলগুলো আমরা আপনাদের ভিডিওতে দেখিয়েছি, এই ফাটলগুলো রিপেয়ারিং করা হয়েছে জয়েন্ট প্লেয়ার দিয়ে। জয়েন্ট প্লেয়ারটা হলো এক ধরনের কাঁচা কেমিক্যাল, এটা সিলিকন আঠা, এবং এটা দিয়ে যখন কোনো কিছু জয়েন্ট করা হবে, এইটা কখনোই অন্তত 50 বছরের মধ্যে এই কেমিক্যালটা যখন কাঁচা থাকবে, এটা আর কখনো নষ্ট হবে না। এটা অত্যন্ত ফ্লেক্সিবল, এগুলো টানলে ছিঁড়বে না বলবে। আর এরপরে আমরা এই ছাদকে টোটালি 100% waterproofing করেছি। 100% waterproofing করার পরেই এই ছাদের উপরে পানি বাঁধা রাখা হয়েছিল। পানি বাঁধা রেখে এটাকে টেস্ট করা হয়েছিল, তাতে দেখা গেছে ওখানে পানি সেভ হয়ে গেছে। তো সর্বোপরি হলো 100% ওয়াটারপ্রুফিংটা হলো এটাই যে এই ছাদের যখন ক্র্যাক থাকে, ক্র্যাকগুলো রিপেয়ারিং করার পরে এই ছাদকে 100% waterproofing, অর্থাৎ এক কোট যখন waterproofing টান মারা যাবে, কেমিক্যাল ব্যবহার হবে, ব্যবহারের পরেই আপনার এখানকার বিল্ডিংয়ের পানি পড়া সেভ হয়ে যাবে। আর এবং পানি পড়া যখন সেভ হবে, এটাকে প্রোটেকশনের জন্য এর পরবর্তীতে আমাদের 2 থেকে 3 মিলি থিকনেস করে 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানানো হয়েছে। রাবার বানিয়ে ওটাকে আপনার পরপর 2 কোট দেওয়া হয়েছে, কোনো কোনো জায়গায় 3 কোটও ব্যবহার করা হয়েছে এটা ওয়াটার স্লোপিং করার জন্য। এটা ওয়াটার স্লোপিং করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করা হয়েছে, সেই ওয়াটার প্রুফিংটা পরবর্তীতে আবার করা হয়েছে। আবার করার পর এখন আপনারা যে কোটটি দেখছেন, এটা চাহিদা অনুযায়ী colour দিয়ে ফিনিশিং করা হয় এবং এই বিল্ডিংটা অতিরিক্ত হিট লাগে।
অতিরিক্ত হিট লাগে, অর্থাৎ আমি আপনাদের প্রথম টপিকেই বলেছি যে বৃষ্টি অথবা গরমে, বৃষ্টি অথবা রোদ্রে কিভাবে আপনার বিল্ডিংকে 100% সেফ রাখবেন, ড্যাম হওয়া থেকে মুক্ত রাখবেন, ক্র্যাক হওয়া থেকে মুক্ত রাখবেন, ভিজা স্যাঁতসেঁতে থেকে মুক্ত রাখবেন, অতিরিক্ত গরম হওয়া থেকে মুক্ত রাখবেন, তারই সলিউশন হিসেবে আজকের এই টপিক। তো আমি আপনাদের বরাবরই বলছি, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং আমি আপনাদের এখন যে colour কোডটা, এই colour কোড সম্পর্কে বলছি। এটা colour কোডটা আমরা হিট প্রুফিং করার ক্ষেত্রে যতটা লাইট colour হয় ততটা আমরা লাইট colour ব্যবহার করি। তো এটা মোটামুটি লাইট colour আছে, যে হোয়াইট কালারটা দিলে, এটা যেহেতু পরিত্যক্ত অঞ্চল, তো এখানে হোয়াইট কালারটা দিলে দেখা যাচ্ছে যে 1-2 বছরের মধ্যে ময়লা পড়ে যেত। ময়লাটা যখন বেশি জমে যেত, এটা পরিষ্কার করা যেহেতু ছোটা, যে কারণে যদিও বাসাবাড়ি হয়, বাসাবাড়ির থেকে আপনার এটা পরিষ্কার করা সম্ভব, বাট যেহেতু বাসাবাড়ি না, এটার নিচে কোয়ার্টার, এখানে পরিষ্কার দেখা যায় 10 জনের কাজ পরিষ্কার করাটা খুব অস্বাভাবিক। তো যে কারণে এটা আমরা লাইট colour ব্যবহার করছি। এটাতে হিট প্রুফিংটা 2 ডিগ্রি কম হলেও আপনার কাজটা টেকসই, এবং আমরা হোয়াইট কালারটা দিলে মিনিমাম 10 থেকে 12 ডিগ্রি এবং এই কালারটা দিলে 8 থেকে 10 ডিগ্রি। 8 থেকে 10 ডিগ্রি অর্থাৎ বাংলাদেশে এখন তাপমাত্রা যদি আজকে তাপমাত্রা থাকে 42 ডিগ্রি, 42 ডিগ্রি থেকে আপনার 10 ডিগ্রি বাদ দিলে 32 ডিগ্রি আসে। সেই 32 ডিগ্রি তাপমাত্রা আপনার রুমের উপরে প্রতিফলিত হবে ছাদে। সেই ছাদে অর্থাৎ এটা কিভাবে হিটপ্রুফ হবে? এটা হিটপ্রুফ হবে সূর্যের আলোটা যখন এই ছাদে পড়বে তখন এই আলোটাকে রিপ্লেস করে দিবে, হিটটাকে ব্যাক করাই দিবে। হিটটাকে ব্যাক করে দেওয়ার কারণে আপনার ছাদ গরম হওয়া থেকে বিরত থাকবে। আর ছাদ যদি গরম না হয় তাহলে অবশ্যই রুমের মধ্যে গরম লাগবে না। তো Engineering technology অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering technology page আছে, engineering technology BD YouTube channel আছে এবং ওয়েবসাইট আছে, সেখানে আপনারা আপডেট পেতে নিয়মিত লাইক, কমেন্ট, ফলো করুন। পরিশেষে আমি আপনাদের আরেকটি রিকোয়েস্ট করছি, সেটা হলো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন, যেন বাংলাদেশের যে তাপমাত্রা, যে আপনার বাংলাদেশের construction যে কেমিক্যাল, সেই জিনিসগুলো থেকে আপনারা রেহাই পেয়ে ছাদে অতিরিক্ত লোড দেওয়া থেকে বিরত থেকে চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া, টাইলস এইগুলো পরিহার করে আপনারা আধুনিক প্রযুক্তির উপরে কম খরচে বিল্ডিংকে টেকসই করার জন্য নির্ভরশীল হন। পরিশেষে দেখা হবে আবারও নেক্সটে কোনো ভিডিওতে, নেক্সটে কোনো ছাদে। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।